অনেকেই বলছেন যে গাছ অনেকটাই লম্বা হয়ে গেছে, কিন্তু গাছে এখনও পর্যন্ত ফুল আসছে না। আবার অনেকের প্রশ্ন একটা, ফুল প্রচুর পরিমাণে আসা সত্ত্বেও গাছে সেই ফুল টিকে থাকছে না, সেই পরিমাণে লঙ্কাও গাছে আমরা পাচ্ছি না। একটা গাছ লাগানোর পর আমরা কিন্তু নাইট্রোজেন সার ব্যবহার করি রাসায়নিকভাবে অথবা জৈবভাবে। আমরা যারা জৈবভাবে করবার চেষ্টা করি, সবজির খোসা অথবা পাতা পচা সার, এই দুটো সার কিন্তু নাইট্রোজেনের সেরা উৎস হিসাবে ব্যবহার করছি। তারপরে যখন গাছটা একটু বড় হয়, গাছে ফুল আসবার মতো পজিশন তৈরি হয়, তখন গাছে কোনটা ব্যবহার করি? এই দুটো সারের মধ্যে একটাও কিন্তু ব্যবহার করি না, ব্যবহার করতে হয় পটাশ সার। এগুলো আমার বাগানের 12 মাসি লঙ্কা গাছ। একদিকে দেখুন যেমন গাছে প্রচুর পরিমাণে ফুল আছে, পাশাপাশি লঙ্কার পরিমাণও কিন্তু কিছু কম নয়। এবার তাহলে গাছে আমরা কী সার ব্যবহার করব? এই ফুলগুলি যাতে ঝরে পড়ে না যায় তার জন্য পটাশটা অবশ্যই ব্যবহার করতে হবে। আমি যদিও জোর দিয়ে কথাটা বলছি যে গাছে ফুলগুলো টিকিয়ে রাখার জন্য পটাশটা অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু এবার শুনুন, পটাশ আমি এই মুহূর্তে গাছে ব্যবহার করতে পারবো না বা আমি করব না। আপনার গাছেও কি এরকম ফুল আছে? সে লঙ্কা হোক, যে কোনো গাছ হোক, অথবা ফুল আসছে না, ভাবছেন হয়তো পটাশ সারটা ব্যবহার করা উচিত বা করে ফেলি, কিন্তু ভুল করেও করবেন না। এতে যদি ফুল ঝরে যায় ঝরে যাক, যদি ফুল না আসে কিছুদিনের জন্য না আসুক। আমাদের এখন লক্ষ্য হচ্ছে গাছটাকে বাঁচিয়ে রাখা। কেন? সময়টা একটু বোঝবার চেষ্টা করুন। এখন বর্ষাকাল চলছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে যদি আমরা পটাশ সার বা যে কোনো সার গাছের গুঁড়িতে ব্যবহার করি তাহলে কিন্তু ক্ষতিটাই বেশি হবে, এমনকি সেই গাছটা মারা পর্যন্ত যেতে পারে। আজকের ভিডিওর লক্ষ্য একটাই, আপনাদেরকে একটু সাবধান করে দেওয়া। যারা নতুনভাবে বাগান করছেন অনেকেই জানেন না, হয়তো এটা জানেন যে গাছে ফুল আসছে না, আমরা যদি পটাশটা ব্যবহার করি তাহলে ফুল আসবে, অথবা গাছে ফুল এসে গেছে, সেই ফুলগুলির ঝরা বন্ধ করবার জন্য যদি আবার পটাশ দিয়ে দিই তাহলে ফুলগুলো ঝরা বন্ধ হয়ে যাবে। কিন্তু এটা করবেন না এখন। কেন? বর্ষার মধ্যে যদি আপনি এই কাজটা করেন তাহলে গাছের সর্বাঙ্গীন ক্ষতি, এর থেকে বড় কিছু হতে পারে না, সবশেষে গাছটাই কিন্তু মারা যাবে। তাই এখন লক্ষ্য রাখুন ঠিক এক জায়গাতে। কোথায় বলুন তো সেটা? একদম গাছের নিচের অংশে, অর্থাৎ যে পাত্রে আপনি গাছটা লাগিয়েছেন তার ড্রেনেজ সিস্টেম ঠিকঠাক আছে কিনা। যদি ড্রেনেজ ঠিক না থাকে তাহলেও কিন্তু বৃষ্টির জল আটকে থাকবে, জল বের হতে না পারলে গাছটা কিন্তু মারা যেতে পারে।
তাই ড্রেনেজটা ঠিকঠাক রাখুন। যদি বস্তায় লাগিয়ে থাকেন তাহলে বস্তার চারদিকে আরও ছিদ্র করে দেওয়ার চেষ্টা করুন, যেন জলটা বেরিয়ে যেতে পারে। আরেকটা বিশেষ কাজ, গাছে যদি অতিরিক্ত পাতা থাকে সেই পাতাগুলি এভাবে ছিঁড়ে দিন, কারণ পাতা যদি মাটির সংস্পর্শে থাকে তাহলে মাটি থেকে কিন্তু ছত্রাক আক্রমণ করতে পারে এবং সেই ছত্রাকে কিন্তু সম্পূর্ণ গাছটা ছেয়ে যেতে পারে। এভাবে নিচের অংশটা পরিষ্কার রাখুন। আর দ্বিতীয় কোনো সার প্রয়োগের কোনো প্রশ্ন নেই যতদিন বৃষ্টি থাকবে। বৃষ্টি কমার পরে আপনি কিন্তু পছন্দ মতো যে কোনো সার গাছে প্রয়োগ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনার এলাকায় যদি সেরকমভাবে বৃষ্টিপাত না হয়ে থাকে এখনও পর্যন্ত, তাহলে কিন্তু আপনি সার প্রয়োগ করতে পারেন। পাশাপাশি বস্তার ওপরের অংশে একটু মালচিং দেবার চেষ্টা করবেন, সেটা যে কোনো গাছের পাতা দিয়েও দিতে পারেন, যেন বৃষ্টির জলে টবের মাটি বা বস্তার উপরের অংশের মাটি ধুয়ে না যায়, সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে আশা করি বুঝতে পারছেন, সার প্রয়োগটা খুব গুরুত্বপূর্ণ নয়, বিশেষ করে এই রেনি সিজনে যখন অনবরত বৃষ্টি হচ্ছে। আর যদিও এটা পটাশ সারের বিষয় নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, তারপরেও কিছু কথা বলছি আপনাদের। বৃষ্টির পরে যদি আপনি ছাদে আসেন, বাগানে আসেন, তাহলে লক্ষ্য করে দেখবেন টবের উপরের দিকে একদম জল জমে আছে, সেই জলটা কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর যখন এভাবে জল জমে থাকবে, সেই জল আস্তে আস্তে টবের নিচ দিয়ে বেরোতে অনেকটাই সময় লেগে যাবে। যদি আপনি একটু কষ্ট করে ফেলে দেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। লক্ষ্য রাখবেন ফাঙ্গাস যেন গাছে আক্রমণ না করে। একটু আগে দেখালাম গাছের গুঁড়ির পাতাগুলি কেটে দেওয়ার চেষ্টা করবেন। আর প্রয়োজনে ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারেন, অন্য কোনো সার নয়, শুধুমাত্র ফাঙ্গিসাইডটা ব্যবহার করে যান। যখন আকাশ ভালো হবে, 5-6 দিন যাবৎ দেখবেন বৃষ্টি নেই, রৌদ্র উঠেছে, তখন কিন্তু হালকা পরিমাণ সার আমরা গাছে ব্যবহার করতেই পারি। ততক্ষণ নয়, যতক্ষণ বৃষ্টি আছে ততক্ষণ নয়। গাছ এভাবেই বেঁচে থাকবে, গাছের কোনো ক্ষতি হবে না। শুধু ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখুন আর ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষা করুন, বাস এতটুকুই কাজ এই বৃষ্টির মধ্যে। তাহলে প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যে কোনো সমস্যায় কমেন্ট করতে পারেন। গার্ডেনিং ব্যাপারে আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি আপনাদের সামনে শেয়ার করবার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।